হাই ফ্রেন্ডস, আজকে বানাবো কচুর লতি চিংড়ি, একটা ট্র্যাডিশনাল রান্না। তো দেখে নাও কেমন করে বানাচ্ছি। প্রথমে কড়াইয়ে গরম জলে নুন দিয়ে দেবো, দিয়ে কচুর লতিগুলো ওর মধ্যে ঢেলে দেবো। এটা 5-10 মিনিট সেদ্ধ হতে দেবো। অল্প সেদ্ধ করব, করে জল ঝরিয়ে নামিয়ে রেখে দেবো। এর মধ্যে চিংড়িগুলোকে বেছে রেখে দেবো। ভাপানো হয়ে গেল, জল ফেলে রেখে দিলাম। এবার কড়াইয়ে তেল দিলাম, সর্ষের তেলে করব। চিংড়িগুলো বাছা হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। চিংড়িগুলো লাল হলে তুলে ফেলবো। চিংড়ি ভাজা হয়ে গেল। এবার কড়াইয়ে আরেকটু তেল দেব, দিয়ে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ফ্রাই করব। পেঁয়াজটা একটু লাল লাল করে ফ্রাই করে নেব। এদিকে রসুন, আদা, লঙ্কা পেস্ট করে নেব। দেখতে পাচ্ছ পেস্ট হয়ে গেছে। এবার পেঁয়াজটা লাল হয়ে এসছে, ওর মধ্যে কচুরলতিটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে কচুরলতিটা তুলে একটু নুন আর একটু হলুদের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে ফ্রাই করব। একটু ভাজা হলে এবার নামিয়ে রাখবো। রেখে ওই কড়াইয়ে তেল দেবো, সর্ষে তেলেই করব। সর্ষে তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে ওই যে মশলার পেস্টটা করে রেখেছিলাম ওটা ঢেলে দেবো। দিয়ে দিলাম। এবার এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দেবো। দিয়ে এটাকে কষাবো। এবার জিরের গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো, 1-1.5 চামচ দিলাম। চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে আর একটু কষিয়ে এবার চিংড়ি মাছগুলো অ্যাড করে দিলাম। চিংড়ি মাছ দিয়ে আবার একটু কষিয়ে নেব। নিয়ে এবার লতিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে ঢেকে রাখবো 5-10 মিনিটের মতন। তার মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দিলেই রেডি আমাদের কচুরলতি চিংড়ি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো। কেমন লাগলো জানিও। Bye bye.